কৃষ্ণনগর গেট রোডে বিজেপি দলীয় অফিসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানকারীদের হাতে বুধবার পতাকা তুলে দিলেন। তারপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মহুয়া মৈত্র সন্দেশখালি থেকে সংখ্যালঘুদের নিয়ে এদিন বিস্ফোরক বক্তব্য রাখেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্য আমরা শোনাবো, আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মহুয়া সন্দেশখালি থেকে সংখ্যালঘুদের নিয়ে বিস্ফোরক শুভেন্দু।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
যে পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করে এবং ছোট ছোট গিফট নেওয়ার নাম করে, এখনো এখনো যদি করিমপুরে ওর বাড়িতে যান, ধাক্কা দেওয়া একটা গাড়ি আছে, সেই গাড়িটা সেই গাড়িটা কার আপনি পেয়ে যাবেন মুম্বাই রেল স্টেশন। তাই লোকপাল একটি নিরপেক্ষ সাংবিধানিক সংস্থা, তারা ডকুমেন্ট বিচার করে যে রেকমেন্ডেশন করেছেন on behalf of B J P, on behalf of West Bengal people, এবং বিশেষ করে কৃষ্ণনগর লোকসভা ক্ষেত্রের আপামর জনসাধারণ লোকপালের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। শিবসেনাটা একনাথ শিন্ডে, অরিজিনাল শিবসেনার তীরধনুক প্রতীকও একনাথ শিন্ডের ফ্যাকশনকে দিয়েছে ইলেকশন কমিশন। এই সঞ্জয় রাউতরা, উদ্ধব ঠাকরেরা, বালা সাহেব ঠাকরে তার পথ থেকে, মত থেকে, আদর্শ থেকে বিচ্যুত হয়েছেন বলেই আজকে মহারাষ্ট্রে তাদের শক্তি তলানিতে গেছে। এটা শিবসেনার বিক্ষুব্ধ অংশ, অরিজিনাল শিবসেনার স্বীকৃতি ইলেকশন কমিশন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের গোষ্ঠীকেই দিয়েছে। রাউতরা যতবার এই ধরনের কথা বলবেন তত জনগণ থেকে বিচ্ছিন্ন হবে এবং আমার বিশ্বাস আটচল্লিশের মধ্যে আটচল্লিশটা আসন মহারাষ্ট্রে এনডিএ জোট পাবে। দিল্লিতে সিইসিতে ফাইনাল হয় এবং দু তিন দিনের মধ্যে কৃষ্ণনগরে কে প্রার্থী দিল্লি থেকে ঘোষণা হবে। নিশ্চিতভাবে আমাদের রাজ্য থেকে একটা রেকমেন্ডেশন থাকে, আমরা আমাদের রেকমেন্ডেশন ওখানে জানিয়েছি, সেটা আপনাদের এই মুহূর্তে বলতে পারবো না। B J P is very discipline party. আর আমরা নিশ্চয়ই রাজমাতাকে আজকে দলে নিয়ে এসেছি বা উনি এসেছেন, আমাদের একটা বৃহত্তর লক্ষ্য নিশ্চয়ই আছে, কিন্তু as a discipline worker of the party, পার্টির সিস্টেম মেনে আমি আজকে এই বিষয়ে আপনাদেরকে অফিসিয়ালি বলতে পারবো। বিজেপির জায়গা প্রয়াত সত্যব্রত মুখার্জি জলুবাবু এখান থেকে দু দুবার জিতেছেন, কেন্দ্রের মন্ত্রী হয়েছেন। পঞ্চায়েত নির্বাচনে এত লুটের পরেও একাধিক গ্রাম পঞ্চায়েত বিজেপিকে মানুষ দিয়েছে এবং গত কয়েকদিন আগে মোদিজি যে বিজয় সংকল্প যাত্রায় বিকশিত ভারতে কৃষ্ণনগর এসেছিলেন, অত সকালবেলা সাড়ে দশটা দশটা উনি এগারোটায় এসেছেন। কিভাবে জনতার স্বতঃস্ফূর্ত সোচ্চার উপস্থিতি আপনারা দেখেছেন। আর আজকে সত্তরটি সংখ্যালঘু পরিবার এবং তাদের নেতৃত্ব যোগদান, বিদায়ী পুরবোর্ডের দু দুবারের কাউন্সিলরের যোগদান, এটা নিশ্চিত করেছে যে এবারে কৃষ্ণনগর আসন মোদিজিকে কৃষ্ণনগরের জনগণ দিচ্ছে। দ্বিতীয়বারের মতো জলুবাবু একবার জিতেছিলেন, দ্বিতীয়বার আবার বিজেপি এবারে জিততে চলেছে, স্পষ্টভাবে বলা যায়। গত পাঁচ বছরে পার্টি আরো শক্তিশালী হয়েছে, আরো সমর্থন বেড়েছে, মোদিজির উপর আস্থা বেড়েছে, বিরোধীরা দুর্বল হয়েছে। তাই দেশের এই নির্বাচনে মানুষ আরো বেশি করে নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য তার মনোনীত পদ্মচিহ্নের প্রতিনিধিকে যেতে, যে বাকিবুর রহমান, শাহজাহান শেখের মতো কিছু লোক শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা বেআইনি ভাবে করেছেন, কিন্তু তারা গরিব থেকে গরিব হয়েছে।
যেতে দিচ্ছে না তো, ব্যথা হয়ে গেল।
আমি সব সভাতে বলি, মমতা ব্যানার্জির কাছে সংখ্যালঘু মুসলিম ভোট হলো তেজপাতার মতো, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
মাজাটা এইভাবে বেঁকিয়ে রেখে আমার স্ট্রেচ করতে পারছি না।
এটা তারা বুঝেছেন। তারা কি কি পেয়েছেন? একশোটা মুসলিম ভোটের একানব্বইটা মমতা ব্যানার্জি পেয়েছেন। তারা কি পেয়েছেন? পেয়েছেন আনিস খানের মৃত্যু, আমতাতে মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছে। তারা কি পেয়েছেন? রামপুরহাটের বগটুইতে ভাদু আনারুল মিলে সাতজন মুসলিম মহিলা এবং চারজন বাচ্চাকে শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়েছেন।
ছাড়ুন না, মাজাটা আমার ব্যথা হয়ে গেল। তাহলে আমার ওর গায়ের কাছে পড়ছি, গায়ের কাছে পড়ে যাচ্ছে।
তারা কি পেয়েছেন? ফুরফুরা শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী, তার টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ কলকাতার রাজপথে এবং উনচল্লিশ দিন লালবাজারে তাকে আটকে রেখেছে। তারা কি পেয়েছেন? সম্প্রতি ববি হাকিম এবং শামস ইকবালের সৌজন্যে পাঁচতলা যে বাড়িটা চাপা পড়েছে, সেই গার্বেজের নিচে দশজন পড়ে মারা গেছে।
দশ জনই সংখ্যালঘু পরিবারের, এদের মৃত্যুর জন্য কলকাতা কর্পোরেশন, তৃণমূলের কাউন্সিলর, এলাকার এমএলএ তথা মেয়র, সর্বোপরি মুখ্যমন্ত্রী দায়িত্বকে এড়াতে পারেন? জনতা পার্টি কি করেছে? আমরা বাগটুইতে পঞ্চান্ন জন এমএলএ কে নিয়ে আমরা আগে পৌঁছেছি, আমরা আগে পৌঁছেছি, মমতা ব্যানার্জি পৌঁছায়নি। আমরা ভোট দেখে রাজনীতি করি না, আমরা মানবতার জন্য রাজনীতি করি। এবং নরেন্দ্র মোদীজি আমাদের শিখিয়েছেন, ভোটের সময় প্রতীক দল, আর ভোটের পরে বহুজন সুখায় বহুজন হিতায়, সকলের মঙ্গলের কাজ করতে হবে। এই নীতিতে আমরা বিশ্বাস করি। তাই সংখ্যালঘুরা দেরিতে হলেও বুঝেছেন যে বিজেপি মানে বিকাশবাদ, বিজেপি মানে সবকা সাথ সবকা বিশ্বাস। বিজেপি একটা জিনিস মনে করে, যে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, বন্দে মাতরম মন্ত্র স্বীকার করেন, দেশের জাতীয় সঙ্গীত গান ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করেন, ভারত কোন খেলায় জিতলে আনন্দ উল্লাস করেন, তিনি আমার ভাই, তিনি আমার আত্মীয়। ভারত তত্ত্বে যে বিশ্বাস করে, ভারত মাতাকে যে বন্দন করে, সেই রকম কারো ধর্ম সম্প্রদায় জাতপাত কারোর সঙ্গে বিজেপির কোনো কর্মী বা আইডিওলজির বিরোধ নেই। তাই তারা আজকে আমাদের সঙ্গে আসতে করে। এখানে আগে চেয়ারম্যান অসীম ভাই এই যে স্টল বানিয়েছে, একতলা দোতলা তিনতলা, এ তো কৃষ্ণনগর শহরের মেন ড্রেনেজটাকে বন্ধ করে দিই। এটা কিন্তু চোখের সামনে, দূরে তো যাওয়ার দরকার নেই। রানাঘাট তো পঁয়ত্রিশ কিলোমিটার, কলকাতা তো একশো কিলোমিটার, চোখের সামনে যা করেছে। অতএব এরা সর্বভুক। প্রধানমন্ত্রীর পাঠানো বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর শৌচালয় যারা খেয়ে ফেলে, তারা খেতে পারে না এমন কোন জিনিস নেই। তো স্বাভাবিকভাবে মানুষ দেখেছে। আজকে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে, তেরো সালের অনুমোদিত plan, rejected plan, illegal construction, তার অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছি। প্রপারলি না রিপোর্ট দিলে কি করে আদায় করতে হয় রাজ্যের বিরোধী দলনেতা সেটা জানে। কারণ বিজেপির অপোজিশন লিডার যে নো সেটিং অপোজিশন, এটা অনেকবার প্রমাণ করেছি, ভবিষ্যতে প্রমাণ। এই জায়গায় গেছে ওই আমিনুল বলে যে এসডিপিও, ওর কাছেই আইফোন দুটো আছে, একটা নাম্বার আমি টুইট করেছিলাম। ওই দুটো ফোন উদ্ধার করলে শাহজাহান তিপ্পান্ন দিন ধরে কোন কোন নেতার পুলিশের কাছে ছিল সামনে চলে আসবে। দেরিতে হলেও সঠিক জায়গায় গেছে, পর্দা ফাঁস হবে।